বাড়িতে নিমকি বানান অথচ দোকানের মতো কুড়মুড়ে হয় না, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। প্রথমে একটি পাত্রে দু কাপ ময়দা নিয়ে নেব। এবার এতে হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন, সামান্য একটু বেকিং পাউডার, এক চামচ চিনির গুঁড়ো আর তিন চামচ ঘি দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো বানিয়ে ওপরে সাদা তেল বুলিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আপনারা চাইলে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, তাহলে ওপরে আর তেলটা দিতে হবে না। এবার আধ ঘন্টা পর ময়দার ডোটা আরও কয়েক মিনিট খুব ভালোভাবে মেখে লেচি কেটে নেব। এবার একটা করে লেচি নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা করে বেলে নেব। আপনারা বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও বেলতে পারেন। আর ময়াম দেওয়ার সময় চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেবেন আর ঘি দিয়ে ময়াম দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে এরকম ক্রিস্পি নিমকি। এবার বেলা হয়ে গেলে ছুরি দিয়ে কেটে নেব। আমি নিমকির আকারে শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিমকিগুলো মিডিয়াম টু লো হিটে হালকা লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের কুড়মুড়ে নিমকি। আমি যেভাবে বললাম এইভাবে একবার দাদাভাই দিদিভাইরা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি দোকানের থেকেও ভালো হবে। আপনারাই খেয়ে বলবেন এই স্বাদের ভাগ হবে না।